তো রিজিক বা অন্ন দান, আহার এর মাধ্যম দিয়ে হলো একটা মানুষকে স্থির সুস্থ থাকার একটা ব্যবস্থা, তারপরে তার সালাত। আমরা সালাত আদায় করব বটে, কিন্তু আগে নিজেকে ঠিক করতে হবে। সুতরাং আমি যেই কথা বলবো বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বেশি খুশি হন অন্নদানতার মাধ্যমে, তারপরে বস্ত্রদান, এরপরে দিয়ে রাসূলের আদর্শ অনুযায়ী সালাত আদায় করো। এই সালাত আদায়ের মধ্যে আমরা অনেক সময় বলে থাকি যে আকিমুস সালাত ওয়া আকিমুজ জাকাত, সালাত কায়েম করো, জাকাত আদায় করো। যদি কোনো মানুষের মধ্যে সালাত কায়েম হয়ে যায়, তবে সেই কায়েম আর কখনো পৃথক হয় না ব্যক্তি হইতে। যেমন আল্লাহ মানুষের মধ্যে থাকে, ঠিক তেমনি সালাতও থাকে। সালাত মানে নামাজ, নামাজ মানে সালাত, এইভাবেই তো আমরা বলে থাকি। একজন মানুষ যদি সালাতের মাধ্যম দিয়েই, শুধু সালাতের মাধ্যম দিয়ে আল্লাহকে লাভ করতে পারত, তাহলে সবার আগে মসজিদের মুয়াজ্জিম সাহেবই পাইত। তার আগে অনেক কাজ আছে। সম্পূর্ণ কাজগুলো হইতে হবে আল্লাহর রাহে, যেমন নিঃস্বার্থে আল্লাহর রাহে অর্থ ব্যয় করা, একজন মানুষের উপকার করা, মানুষের সেবা করা, এর মধ্যে দিয়ে সংগঠিত হয়ে যায় অন্নদান, সাপ্তাহিক মাহফিল, দরবারে অলিয়া উলিয়ার ধারা মতে যেইভাবে হয়ে আসছে হচ্ছে, সেই জায়গার মধ্যে শ্রম দেওয়া, অন্নদান করা বা অর্থদান করা, এটাই অন্নদানের একটা অংশ পড়ে যায়। আর এটাই হক হিসাবে আদায় হয় এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এতে খুশি হয়ে থাকেন। এছাড়া পাশাপাশি আরও অনেক কথা থাকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি যখন তোমার দুয়ারে আসবো ভিক্ষা চাইতে, তখন তুমি ভিক্ষা দিয়ে দাও আমি আল্লাহর নামে। যে ভিক্ষা দিবে তার হাতটা উপরে থাকবে, আর যে ভিক্ষা গ্রহণ করবে তার হাতটা নিচে থাকবে। রাসূলের আদর্শ অনুযায়ী বলা হয়েছে, ভিক্ষা দেওয়া ঠিক আছে, তবে যাচাই করে নিতে হবে। ভুল এবাদত, ভুল অর্থদান, ভিক্ষাদান, এসবে অনেক সময় মধ্যে জেনে শুনে দিলে তো জেনে শুনে দিলে তো সেই লোকটা কি করে, এটা জেনে শুনে দিলে তো গুনার খাতা তো উঠবেই। আর অজানা ক্ষেত্রে দিলে যদি একজন অপকর্মকারী মানুষকে দিলে এটা কোনো ফায়দা হবে না। অলিয়া উলিয়ার নামের মধ্যে যদি কোনো অন্নদানতার ক্ষেত্রে বা সাপ্তাহিক মাহফিলে যদি খরচ করা হয়, দান করা হয়, সেটা অবশ্যই আল্লাহর দরবারে কবুলীয় এবং এটার রেজাল্টও বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে, ব্যক্তি পর্যন্ত পৌঁছে যাবে।
তো এই জন্যে আমরা সবসময় চেষ্টা করব অন্নদান সম্পন্ন করতে এবং সালাত নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে। সালাত প্রতিষ্ঠিত ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত একজন পীর বা গুরু মুর্শিদের কাছে অবস্থান করা না যাবে। পীর আউলিয়া গণের কাছে অবস্থান করলে তিনি যেইভাবে যে নির্দেশ করে থাকেন সেই নির্দেশতার ভিত্তিতে যদি ভক্ত অনুসরণগণ আমল করে থাকে, তার মধ্যে তার সালাত কায়েম হয়। কারণ পীরে বলে আল্লাহ রাসূলের কথা, কিন্তু শেষ কথাটা বলা হয় যে তুমি আমার ঠিক এই সুরাটটা, এই চেহারাটা তোমার মধ্যে তুমি মনে রাখবা। এটা বিশ্বাসী যে বিশ্বাস করে একজনের মানুষের মাধ্যমে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে বা তরিকা গ্রহণ করে, আহলে বায়াতে গ্রহণ করে, তাকে এই কথাটা বলা হয়। এই কথাটার অর্থ হলো আল্লাহ নিজস্ব কোনো সুরাত নেই, আল্লাহ আল্লাহর বন্ধুর সুরাতে সুরাতে। আর যে ব্যক্তি আল্লাহর নামে বিশ্বাস ভিত্তিতে একজনের কাছে আহলে বায়াতে গ্রহণ করেছে, সেই ব্যক্তি নিশ্চিত হয়েছে তিনি আল্লাহর বন্ধু। এই হিসাবে তিনার মাধ্যমে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। এর মধ্যে সালাত ও জাকাত দুইটা আদায় হয়ে থাকে। যার মধ্যে সালাত প্রতিষ্ঠিত বা কায়েম হয়ে যায়, তার মধ্যে থেকে সালাত আর কখনো ছুটে না। পুনরায় আরেকবার সালাতের মধ্যে বা নামাজের মধ্যে উপস্থিত হয়ে নামাজ পড়ে আমি আল্লাহকে খুশি করলাম। হুম, এরকম কিন্তু অনেক আছে। আমি নামাজি হয়ে গেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার মধ্যে নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেছে, মিথ্যা কথা। যে ব্যক্তির মধ্যে সালাত প্রতিষ্ঠিত হয়ে যায় বা কায়েম হয়ে যায়, সে সব সময় আল্লাহ স্মরণে আল্লাহকে ভয় করে। আর চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণে রাখা, আল্লাহ নাম ও বাক্য, গুরু বাক্য জপন করা, এটাই হলো সালাত কায়েমের একটি অংশ।